রাম রাম হরে হরে। আজ বিশেষ তিথি অক্ষয় তৃতীয়া। এই তিথিতে ভগবান শাস্ত্রে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সমস্ত শাস্ত্রেতে বর্ণনা করেছেন। অতএব এই তিথি জগৎমান্য, জগৎবরেণ্য। এই তিথিতে যা কিছু আমরা করব সমস্ত কিছু অক্ষয় হয়ে থাকে। হুম তো শাস্ত্রে এই তিথিটা এই তিথি এই তিথিতে শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়া, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া তিথি। এই তিথি ব্রহ্মা এই ব্রহ্মাণ্ডটা প্রতিষ্ঠা করেছিলেন এবং এই তিথিতে তিল, গম, যব সর্বপ্রথম এখানেতে আসে। এই ভক্ত এবং ভগবানের বিরোধী বিরোধী সমাজকে নষ্ট করার জন্য ভগবান পরশুরাম এই জগতে এসে তিনি নিক্ষিপ্ত করেছিলেন একুশ বার। এই তিথি যা এইটা হচ্ছে চন্দন যাত্রা। এই তিনটা তিথিকে নিয়ে হচ্ছে ব্রহ্মা এই দিন ব্রহ্মাণ্ডটা প্রতিষ্ঠা করেছিলেন এবং সত্যযুগের এটা হচ্ছে প্রথম দিন। এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই তিথিতে তিনটি রথ স্থাপন হয়। একশোটা মিস্ত্রি একশো দিন একশোটা মিস্ত্রি এক মাস ধরে এই রথ তৈরি করে থাকেন। এই মাসেতে তিলের দ্বারা জপ, তিলের দ্বারা হোম, তিল দান, জপ দান, এগুলো যদি কেউ করে তাহলে পিতৃপুরুষগণ স্বর্গেতে তারা তারা সেখান থেকে উদ্ধার হয়ে যান, অক্ষয় হয়ে থাকে। এই তিথি যে যা কিছু করবে সব অক্ষয়, পূজা পাঠ, হোম, যজ্ঞ, দান, ধ্যান সমস্ত কিছু অক্ষয়ে থাকে। এক সময় যুধিষ্ঠির মহারাজ যুধিষ্ঠির মহারাজ শতানিক বলে এক শতানিক এক ব্যক্তিকে বলেছিলেন, মুনিকে বলেছিলেন যে যে বৈশাখ মাসের শুক্লা তৃতীয়াতে জলদানের মাহাত্ম্য একসময় বলেছিলেন যুধিষ্ঠির মহারাজ, বলছে সেইটি আমাকে একবার বলুন। তখন সেই শতানিক যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন যে সত্যযুগে এক ব্রাহ্মণ ছিল, তিনি খুব নিষ্ঠুর এবং কৃপণ এবং ব্রাহ্মণোচিত কোনো সদাচার, তার মধ্যে ব্রাহ্মণ কিন্তু সদাচার ছিল না। তার স্ত্রীটা খুব ভক্তিমতী ছিল। তিনি এক সময় তার বাড়িতে একটি সদাচার ব্রাহ্মণ ক্ষুধার্ত, তিনি এসে বলছেন আমাকে কিছু খেতে দিন, আমি ক্ষুধা অত্যন্ত কাতর, জল দিন, কিছু খাদ্য খাদ্যদ্রব্য দিন। সেই কৃপণ ব্রাহ্মণ তিনি তাকে দূর দূর করে তার বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, অকথ্য ভাষায় গালাগালি করে তাড়িয়ে দিলেন। তখন তার স্ত্রী বলছেন, দেখুন আপনি না দিবেন না দিবেন, তাকে এইভাবে ক্ষুধার্ত ব্রাহ্মণকে তাড়িয়ে দিলে গৃহস্থের অকল্যাণ হয়, তার শ্রী যশ সমস্ত কিছু নষ্ট হয়ে যায়, তার নরকগামী হবে। তো এইভাবে তার স্ত্রী তাকে বুঝালেন এবং সে অতিথিকে ডেকে তাকে আদর আপ্যায়ন করে তাকে সেবা দিয়ে তিনি তাকে পাঠিয়ে দিলেন। সেই দিন ছিল অক্ষয় তৃতীয়া, যার জন্য তার স্ত্রী পুণ্যেতে তার স্বামী সেই ব্রাহ্মণের, তার যম মহারাজ বলছে তার স্ত্রী পুণ্যেতে তিনি উদ্ধার হয়ে গেলেন, তাকে আর নরগতি হয় না। তো এইভাবেতে শাস্ত্রে দেখা যাচ্ছে এই তিথি আমাদের কাছে খুব পুণ্যবান তিথি, ফিক্সড ডিপোজিটের তিথি। এই তিথিতে যে যা পূজা পাঠ, হোম যজ্ঞ, মন্দির প্রতিষ্ঠা, হরিনাম, বিবাহ শাদী যা কিছু করুন না কেন সমস্ত কিছু অক্ষয় থাকে। জগতের লোক পয়লা বৈশাখে দোকানের হালখাতা করে থাকে, পূজা পাঠ করে থাকে, কিন্তু যারা বুদ্ধিমান, যারা বৈষ্ণব, যারা ভক্ত, তারা অক্ষয় তৃতীয়ার দিনেতে পূজা পাঠ হোম যজ্ঞ করে তার অক্ষয় লাভ থাকে। এই দিনের মতো দিন বছরে হয় না। এটা হচ্ছে সব থাকতে ফিক্সড দিন। এই মাসটা হচ্ছে কেশবব্রত, এই মাসেতে তুলসী ধারা, তুলসী সেবা, তুলসী পরিক্রমা, তুলসী সেবন, তুলসী রোপণ, তুলসী আরতি, তুলসী স্নান যারা করবে সব অক্ষয় থাকে এবং ভগবানের ধামেতে তারা নিত্যকাল বাস করে থাকে। তো সেই জন্য এ মাসের মতো যেমন পুণ্যতিথি হয় না, সেরকম এই মাসটা আমাদের কাছে খুব অত্যন্ত প্রিয় মাস। ভগবান এতে খুব প্রসন্ন হয়ে থাকেন। হ্যাঁ, এই মাসেতে যে যত বেশি হরিনাম করবে, শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবে, তার তত বেশি ফিক্সড ডিপোজিট হবে। ফিক্সড ডিপোজিট মানে তার জমার ঘর থাকবে। শাস্ত্র বলছেন এই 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 মাসেতে এক হরিনাম করলে কোটি হরিনামের ফল, এক বৈষ্ণব সেবা দিলে কোটি বৈষ্ণব সেবার ফল, এক টাকা দান করলে শুদ্ধ ভক্তকে কোটি দানা দানের ফল। এই মাসেতে যে যা খরচ হয় কোটি কোটি গুণে বৃদ্ধি পেয়ে থাকে। অতএব আমরা এই তিথিকে সম্মান করার জন্য, এই মাসটাকে সম্মান করার জন্য, ভগবানের প্রসন্নতা এবং নিজের কল্যাণ মঙ্গলের জন্য এই তিথিটাকে আমাদের কাছে বহুমানন বহুমানন করে তাকে চিরস্মরণীয় করে রাখা প্রয়োজনীয়তা আছে। তো সেই জন্য আমরা হরিনাম অধিক করে সময় নষ্ট না করে জীবন যদি সার্থক করতে হয়, শাস্ত্র বলছেন এতাব্দি জন্ম সাফল্যং বৈষ্ণবানং বিশেষতঃ ভজনং শ্রী নবদ্বীপে ভজ লোকানুসার। যদি জীবন সার্থক করতে হয় তাহলে এই মাসেরটা সময় নষ্ট না করে আমরা কায় মন বাক্যে যত্ন সে আদর্শে প্রীতির সহিত তার নাম রূপ গুণলীলা যদি কীর্তন করি, তাহলে ভগবান আমাদেরকে প্রচুর আশীর্বাদ, তার কৃপা লাভ করতে পারবো। হ্যাঁ, সেই জন্য এই তিথির মতো বছরে তো অনেক তৃতীয়া তিথি আছে, বছরে তো মাসে একটা কৃষ্ণপক্ষ একটা শুক্লপক্ষ তিথি আছে, কিন্তু এই যে বৈশাখ মাসের যে শুক্লপক্ষের যে তৃতীয়া তিথি, এরকম তিথি হয় না আর হবেও না। এই সত্যযুগ আরম্ভ হয়েছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়ার দিন রবিবারেতে হয়েছিল, এবং ত্রেতা যুগ আরম্ভ হয়েছিল কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি সোমবার, এবং দ্বাপর যুগ আরম্ভ হয়েছিল ভাদ্র মাসে কৃষ্ণ ত্রয়োদশী তিথি বুধবার, এবং কলিযুগ আরম্ভ হয়েছিল মাঘী পূর্ণিমা শুক্রবার। তো প্রতিটা তিথি একটি করে মাস, একটি করে বার, একটি করে দিন আছে। তো সব থাকতে এই সত্যযুগের যে এই যে অক্ষয় তৃতীয়া, এই দিনের মতো দিন হয় না, হবে না। অতএব আমরা সবাই এই দিনটাকে আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের জন্য এই দিনটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র দিন, আনন্দের দিন, সুখের দিন, ফিক্সড ডিপোজিটের দিন। এই দিনটা আমরা যদি ঠিক ঠিকভাবে পালন করি, সারাটা সারাটা জীবন আমাদের এটা স্মরণে হয়ে থাকবে। আমাদের কাছে এই দিনের মতো দিন কোনোদিন হয় না, আর হবেও না। আমরা সবাই মিলে যদি এই তিথিটা করি তাহলে ভগবান আমাদের প্রতি প্রচুর আশীর্বাদ করবেন এবং শুভ আমাদের আশীর্বাদ এবং আমাদেরকে কৃপা করে থাকেন। সেই জন্য এই দিনেতে গোবিন্দা নন্দিনী রাধা গোবিন্দ মোহিনী গোবিন্দ সর্বস্ব সর্বকান্তা শিরোমণি, এই যে রাধারানী মুখ্য নামগুলো যদি আমরা করি তাহলে ভগবান আরও বেশি প্রসন্ন হয়ে থাকে। এবং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই যত পাপ আছে, যত আমাদের এইটা যত পাপ আছে সমস্ত নষ্ট করে চিরশান্তি চিরসুখে নিতে পারে এই মন্ত্রের দ্বারা। আরেকটি মন্ত্র আছে, সমস্ত ভগবানের ধাম, তার নাম, তার ভক্ত, ভগবান একই সঙ্গে সবাইকে আমরা যদি প্রণাম করি, একটা প্রণামের দ্বারা সবাইকে প্রসন্ন করা যায়, সন্তুষ্ট করা যায়। সেই প্রণামটি হলো ললিনী নমামি তদ্গোদ্রুমচন্দ্র লীলাং নমামি গৌরাঙ্গ স্থলচির বিভূতিম নমামি গৌরাঙ্গ পদাসিতান্তান নমামি গৌরাঙ্গ করুণাবতারম। হুম এবং আরও বিষ্ণুর যে আঠারোটা নাম আছে, সেই আঠারোটা নাম যদি করি তাহলে আমাদের সমস্ত পাপগুলো ধুয়ে মুছে শেষ হয়ে যাবে দু মিনিটের দ্বারা। হুম ঔষধ চিন্তের বিষ্ণু ভজনে তো জনার্দন শয়নে পদ্মনাভঞ্চ বিবাহ পদাপতি যুদ্ধে চক্রধরং দেবং প্রবাসে চ ত্রিবিক্রমম নারায়ণং তনুত্যাগে শ্রীধরং প্রিয় সঙ্গমে দুঃস্বপ্নে স্মর গোবিন্দং সংকটে মধুসূদন কাননে নরসিংহাঞ্চ পাবকে জলশয়নম জলমধ্যে বরাহাঞ্চ পর্বতে রঘুনন্দন গমনে বামনে চৈব সর্বকার্যেষু মাধবম এতানি ষোড়শ নামানি পাতরুত্থায় জপঠিত সর্বপাপ বিশুদ্ধাত্মা বিষ্ণুলোকং মহীয়তে। এই আঠারোটা যে ষোলোটা যে নাম আছে, এতে ভগবান খুব প্রসন্ন হয়ে থাকে তার এই নামগুলো নিয়ে। এবং আরও একটি কথা বলছেন, যে অহল্যা, কুন্তি, তারা, মন্দোদরী, দ্রৌপদী তথা পঞ্চকন্যা স্মরং নিত্যং সর্বপাতকনাশনম। এই পঞ্চ সতীর নাম যেদিনে আমাদের প্রতিদিন নিলে প্রতিদিনে পাপটা আমাদের জন্ম পাপগুলো চলে যাবে এবং ভক্তি হবে, আত্মবল বৃদ্ধি হবে এবং ভগবান তার শুভ আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হবে। বাঞ্ছা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরে, বদন ভরিয়া সবে বল হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।